স্যার আপনি
আসসালামু আলাইকুম।
ওয়েবসাইটটি।
আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন স্বাধীন মিয়া। তো উনি গতকালকে একটা ক্লায়েন্টের পেমেন্ট পেয়েছেন $300। উনি আমাদের ব্যাচ নাম্বার 7 ব্যাচের স্টুডেন্ট। অনলাইনে আমাদের যে digital marketing with client hunting ব্যাচের যে ব্যাচ আছে সেই ব্যাচের স্টুডেন্ট ছিলেন। তো ওনার আউট মার্কেট প্লেস থেকেই মূলত ওনার $450 মতো ওনার আর্নিং করলেন। তো এই যে $300 ক্লায়েন্টের পেমেন্টটা সম্পর্কে আমরা ওনার কাছ থেকে আমাদের কিছু আমরা জানি তথ্য, যে আপনি প্রথমত বলেন যে আপনি এই ক্লায়েন্টের জন্য আপনি কতগুলো ভিডিও এসইও করতে হয়েছে?
আমি 80টার মতো ভিডিও এসইও করছি টোটাল। ওনার কাছ থেকে টোটাল পেমেন্ট নিচ্ছি আমি $440। $440 জন্য আমি 90টা ভিডিও টোটাল এসইও করছি।
90টা ভিডিও এসইও করতে হয়েছে আপনাকে চাষ প্রায়। আচ্ছা, তো আপনি এসইও করলেন, আপনি কি কি সফটওয়্যার ব্যবহার করে করলেন এবং এসইও করতে আপনার কি কি পদ্ধতি আপনি আপনি খেয়াল রেখে করছেন সেই বিষয়গুলো যদি একটু জানান আমাদের।
আমি শুধু ভিডআইকিউ সফটওয়্যারটা প্রো ভার্সন ইউজ করছি।
আচ্ছা।
আর ওনার অনেক টাইটেল গুলো বেশিরভাগ সমস্যা ছিল, মানে উনি শুরুর দিকে যে ভিডিওগুলো ছাড়ছিল অনেকের গুলোর মধ্যে টাইটেল ছিল না, শর্ট টাইটেল ছিল, একটা ওয়ার্ড এমন টাইটেল ছিল।
হুম।
বর্তমান যেগুলো ভিডিও ছাড়ে ওগুলো ঠিক আছে। ওগুলো ভিডিও আমি যদি এসইও করি সেগুলো 20 মিনিটের মধ্যে ওকে হয়ে যায়, কিন্তু আগের ভিডিওগুলো অনেক কষ্ট করতে হয়, মানে সময় লাগে একটু, 30 মিনিট 35 মিনিট এমন সময় লাগে।
হুম।
কারণ ভিডিও দেখে ও তো সবগুলো ইংলিশে বলে, সাবটাইটেল আছে, ওখান থেকে আমি সাবটাইটেল গুলো সংগ্রহ করি, করার পরে ওটা বাংলা করার পরে ওর মানেটা বুঝি যে কি বলছে ও, ওই হিসেবে আমি একটা টাইটেল ক্রিয়েট করি।
হুম।
টাইটেল একটা ক্রিয়েট করে ওটা সবগুলো সাজানোর পরে আমি ওই ইয়ের মধ্যে যাই আর কি, ওই চ্যাট জিপিটির ওখানে যাই, ওখানে যে টাইটেল ক্রিয়েট করি। আবার ইয়ে আছে আপনার ভিডিও প্রবাসনে, ওখানে যদি প্রবাসন নেওয়া হয় ওখানে কমপ্লিটর, ওখানে আমি ওখানেও করি টাইটেল ক্রিয়েট। এই দু জায়গা থেকে আমি টাইটেল গুলো সংগ্রহ করে থাকি আর কি।
আচ্ছা, তো এই আপনি এতগুলো ভিডিও এসইও করলেন, এটার রেজাল্ট কেমন চ্যানেলের মধ্যে?
রেজাল্ট দিন দিন ভিডিও ভিউজ বাড়তেছে, একবারে হাই না, নর্মালি বাড়তেছে, আগের চেয়ে অনেক ভালো আর।
সাবস্ক্রাইব
আর আমি তো সবগুলো এসইও গুলো 100, আমি 90টার মধ্যে স্যার 70টা মতো ভিডিও 100-এ 100 করছি, এর নিচে কোনো নাই। আর বেশিরভাগ গুলো আছে 95, এমন আছে 20টার মতো, আর দুই চারটা আছে আপনার 95, 85, এমন আছে চার পাঁচটা, আর সবগুলো 100-এ 100।
সাবস্ক্রাইব কেমন আসতেছে? সাবস্ক্রাইব?
সাবস্ক্রাইব এখন ইদানিং মানে আমি ওর ভিডিওগুলো সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতেছি, প্লাস ব্যাকলিং করার পর কিছু সাবস্ক্রাইব অ্যাড হচ্ছে আর কি।
আচ্ছা, সাবস্ক্রাইব আসতেছে। তো আপনি 90টা ভিডিও এসইও করার পর ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট করলো?
জি জি জি, আমি 15 দিনের মধ্যে কমপ্লিট করে দিছি ওর 90টা ভিডিও।
15 দিনে আপনি 90টা ভিডিও এসইও করছেন এবং ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট করলো গতকাল। আপনি এটা আপনি নিয়েছেন যে পেপালে?
জি জি জি, পেপালে নিছি।
পেপালে নিয়েছেন। আচ্ছা, তো একটু যদি আপনি আপনার পেমেন্টটা যদি একটু দেখান যে আপনার ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট করলো এবং আপনি পেমেন্ট নিয়েছেন। তো আপনি এখন যদি বলেন যে এই ক্লায়েন্টটা আপনি কিভাবে পেলেন, মার্কেট প্লেসের বাইরে কোন স্ট্র্যাটেজি ফলো করে কিভাবে ক্লায়েন্টকে কিভাবে ইমপ্রেস করলেন, কাজ দেন?
ক্লায়েন্টকে আমি প্রথম এর পাইছি ইনস্টাগ্রামে স্যার। ইনস্টাগ্রাম, আমি ইউটিউবে ওখানে ইউটিউব থেকে ইনস্টাগ্রাম পাইছি, ওখানে মেসেজ করছি, মেলে মেল করছি, মেলে রেসপন্স করে নাই। প্রথমে ইনস্টাগ্রামে রিপ্লাই করছে, ওখানে ও সময় চাইছিল, ও টিম সহ সময় চাইছিল, ঠিক আছে আমি আমার টিমের সাথে কথা বলে তারপর তোমাকে আমি জানাবো। দুদিন পরেও আমাকে মেসেজ করছে তুমি কত করে রাখবা চার্জ। আমি বললাম আপনার যে বায়ার কনভার্সন মেসেজটা আছে ওখানে $5 ছিল, আমি ওই মেসেজটা জাস্ট কপি করে ওনাকে দিছি। উনি বললো যে এসি কি কমানো যায় না? আমি বললাম স্যার এসি কমানো যাবে না, আপনি যদি কাজ করেন তাহলে আমি আপনার কাজ করবো, আমার কাজ যদি আপনি সন্তুষ্ট হন তারপর আমাকে পেমেন্ট দিয়ে। আমি আগে পেমেন্ট নেইনি, আমি বলছি যে আমার কাজ যদি আপনার ভালো লাগে তাহলে আমাকে পেমেন্ট দিয়ে। ও বলছে ঠিক আছে। ওর প্রথমত আমি ভিডিও এসে 10টার কথা ছিল, 10টার পর আমাকে 15টা ভিডিও এসে করতে দিছে। 10টা লং ভিডিও, 5টা শর্ট ভিডিও। শর্ট করার পরে ও কাজে সেট আর কি সন্তুষ্ট। তারপর ও আমাকে 15টা ভিডিও দেওয়ার পরে সেদিনে $75 পে করছে। এরপরে ও ঠিক আছে আমি কিছুদিন পর আবার তোমাকে জানাবো। ও আবার 3 দিন পরে আমাকে কাজটা দিছিল। 3 দিন পর দিছে, 3 দিন পর থেকে আমি 15 দিনের মধ্যে আবার ওর কাজ কমপ্লিট করছি। কমপ্লিট করার পর ওরা এক ফ্রেন্ড আবার আমাকে গতকালকে মেসেজ দিছে ওয়েবসাইটে এসে, যে আমি জানি না ও মনে হয় শেয়ার করছে যে এরকম আমার কাছে এসইও এক্সপার্ট আছে, তুমি যদি চাও তোমার সে কাজ করে নিতে পারো।
হুম হুম হুম
এখন ও বলছে যে আমি মানে আমার যে রানিং বায়ার ওনার নাম ইয়ে করছে আর কি, উল্লেখ করে বলছে যে আমি ওনার কাছ থেকে আপনার মেলটা পাইছি, এখন আপনি আমার ওয়েবসাইটে কাজ করাতেছে। ও আবার ইনস্টাগ্রামের লিঙ্ক সহ দিছে আমার, যে আমার ইনস্টাগ্রাম আমার ওয়েবসাইট দুটারে দিছে। আমি ওর ওয়েবসাইটে ঢুকলাম যে অনেক বড় ওয়েবসাইট। ও বললো যে আমি একজন ফটোগ্রাফার, আমি এগুলো করি, কারণ তুমি যদি কাজ করো তাহলে তোমার বাজেট সম্পর্কে বলো।
হুম।
কারণ আমি ওর কাছে একদিন সময় চাইছি। এখন স্যার আমি তো এসইও মানে পারি, কিন্তু ওয়েবসাইট হিসেবে তো স্যার আমার পারি না, এটা হচ্ছে আমার সমস্যা।
আচ্ছা, সে বিষয় নিয়ে আপনার সাথে আমার একটু পরে কথা হবে।
এখন আমার একজন
এবং আচ্ছা, এখন যদি আপনি একটু দেখান আপনার পেমেন্ট আপনার আসে ক্লায়েন্টের কাছ থেকে, আপনি যদি সেটা একটু দেখান।
ঠিক আছে স্যার, আমি দেখেছি আমার ফেসবুকে আসছে, এটা আমাদের স্ক্রিনটা হোয়াটসঅ্যাপ। স্যার এই যে আমার একটা পেমেন্ট আজকে যেটা করছে এটা
না, এটা দেখা যাচ্ছে না, এটা জুম করা যাবে? আপনি কন্ট্রোল স্পেস এই দুটো বার চেপে ধরে মাউসের কার্সারটা একটু ঘোরান। হ্যাঁ,
স্যার দেখা যাচ্ছে?
না, ও ও বুঝতে পারছি, অত ওভাবে জুম হবে না। আচ্ছা, ওভাবে জুম হবে না। এই যে একটা দেখতে পাচ্ছি এদিকে ডান দিকে দেখতে পাচ্ছি $316 নাকি?
জি জি, $316। হ্যাঁ।
হ্যাঁ, $316। আচ্ছা আচ্ছা
এখন আজকে আবার একটা স্যার, আমি ডিউটি থেকে মাত্র আসলাম দুটার পর, আসে দেখি যে আবার ইনস্টাগ্রামে একজন মেসেজ করছে যে তোমার বাজেট কত। আমি ওই আপনার ওই যে পোর্টফোলিও গুলো ছিল আমি ওগুলো ইনস্টাগ্রামে শেয়ার করছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসে অবাক, মানে ল্যাপটপ অন করে দেখি যে ইনস্টাগ্রামে ঢুকলাম, ইনস্টাগ্রামে ঢুকেই দেখি যে ওর মেসেজ যে তোমার বাজেট সম্পর্কে বলো, যে তোমার বাজেট কত। তখন আমি আবার একটু ইয়ে করলাম যে বাজেটটা একটু চেঞ্জ করে দিলাম, $5 থেকে $8 করে দিলাম আর কি।
আচ্ছা।
এখন রিপ্লাই করে নাই।
তো আপনাদের আমি ক্লায়েন্ট হান্টিং এর মধ্যে আপনাদের আমি দেখাইছিলাম যে আমাদের সোশ্যাল মিডিয়া গুলো যদি সেট আপ করা যায় এবং আমাদের পোর্টফোলিও গুলো আমি যেগুলো আপনাদের দেবো সেগুলো যদি আপনারা কন্টিনিউয়াসলি পোস্ট করেন, তাহলে দেখবেন যে আপনারা সেখান থেকে ক্লায়েন্টের নক পাবেন।
এখন
তো তার পাশাপাশি আপনাকে আপনার প্রোফাইলটাকে গ্রো করতে হবে, মানে আপনার নিশ রিলেটেড সার্ভিস রিলেটেড মানুষদেরকে তোমার হচ্ছে প্রোফাইলের মধ্যে কানেক্ট করতে হবে।
জি স্যার।
কানেক্ট থাকলে এবং আপনি নিয়মিত পোস্ট করলে ওরাই আপনাকে মেসেজ করবে সার্ভিসের জন্য। এই ঘটনাটা আপনার সাথে করতে হবে। দোয়া করি আপনার এই কাজটা যেন আপনার হয়ে যায় এবং ক্লায়েন্ট যেন আপনাকে কাজ দেয়।
আর
আর এখন আপনার ওয়েবসাইটে যেটা বিষয়, তাহলে আমি মিনহাজ সাহেবকে তাহলে আমি কল কল দিচ্ছি।
জি স্যার।
কল দিয়ে আপনার সাথে আমি এখনো কথা বলার তোমার কথা বলা দিচ্ছি, আর দেখে করে আমি আপনাকে আপডেট দিচ্ছি এখনই। আর যদি ও না পায় তাহলে অন্য কারো, মানে ও যদি ও ও ও স্কোয়ার স্কোয়ার ওয়েবসাইট থেকে শুরু করে অনেক কয়েক সিএমএস।